বিশাল বড় সাইজের একটা এক্সেল পাওয়া গেল।
এই দাঁড়া,
আস্তে আস্তে,
ও
ঠ্যাং একটা ভাঙ্গা না,
এতে কিছু হবে না, এ তো মনে হয় কোনো জায়গায় যুদ্ধতে গেছিল। ভালো হয়েছে, তুমি কামড়াতেই পারবা না।
এক পা দিয়ে কামড়াতে পারবে না নি। জাম্বুরা সাইজ।
আর লাগবে না, বাড়ি।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Andaman Hunters এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু চলে আসছি কাঁকড়া ধরতে, আর সঙ্গে পরেশ ভাই আছে, প্রকাশ ভাই নেই। প্রকাশ ভাই একটু অন্য কাজে আছে, অবশ্যই জানতে পারবেন কি কাজে আছে প্রকাশ ভাই। তো আজ আসলাম, সময় এখন মোটামুটি সকালের দিকেই। তো হাওয়া প্রচণ্ড বইছে, তো গিয়ে দেখি আজকে কিন্তু এক্সেল কাঁকড়া ধরার জন্য একেবারে পারফেক্ট টাইম। আমরা কিন্তু আজ এক্সেল ধরতেই আসছি।
আর হালকা হালকা ঠান্ডা পড়ে।
ভোরবেলা এখন আন্দামানে অল্প অল্প শীত পড়ছে, যার কারণে কিন্তু এক্সেল পাওয়ার চান্সটা বেশি থাকে। মানে যত তাড়াতাড়ি আসা যাবে তত বেশি এক্সেল পাওয়ার চান্স থাকে। কিন্তু আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ এইখানে এখন ভোর হতেই মোটামুটি ভোর 5টার সময় হয়ে যায়, কিন্তু একটু পরিষ্কার হতে হতে 6টা বেজে যায়। আর আমরা জায়গায় পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি এখন 7টা 7:30টার উপরে। তো গিয়ে দেখি কি হয় আজকে।
আর সকাল সকাল নামিয়ে আজকে আমাকে মশার আমাকে welcome করলো, সেই হিসাবে মশা অনেক টর্চার করতেছে।
হ্যাঁ, ভোরবেলা আসার আর একটা ওই যে মশায় খুব কামড়ায়, তার জন্য লোকে ভোরবেলা আসতে চায় না।
আর হাওয়া চলতেছে, তারপরও কামড়াচ্ছে।
তো গিয়ে দেখি কি হয় আজকে, ভাগ্যে কি আছে।
চলো বেরোই, আর আজকে কি আছে কপালে দেখা যাক।
হ্যাঁ,
চলো
এসেই নাকি বহনি একটা হলো, কিন্তু রাস্তার উপরে, কিন্তু সেটা আবার লাল কাঁকড়া,
রাস্তার উপরে লাল তার নীল এক পা।
এক পাও,
ওরে বাবা, জমের পাওয়ার এ সাইজের মাল ছিল এখানে, এক পা হয়ে গেছে।
সত্যিই দিয়ে এক পাও।
দেখছি দিয়ে রাখবে। এই কাঁকড়াটা রে কোনো কোপ টোপ দিয়েছিল, এই জায়গা দিয়ে ফাইটে দেখছিস ওই সময় ওই অনেক লোকে আমাকে ওই জায়গায় ওই কাঁকড়া কোপানোর জন্য আসে, ওরাই এইসব করে বুঝছি।
একদম আর মানে অত্যাচার করার জন্য লোক অনেক আছে কাঁকড়ার উপরে।
মানে আমরা যেরকম অত্যাচার হইতেই করতেই আমরা। তুই আগে কিরকম অত্যাচার করতি সে কথা তো কোনো সুখোশ নেই।
ছোটবেলায় করতাম, কোপাইতাম অনেক।
ছোটবেলায় ও বড়বেলায়ও অনেক কিছু করতো।
এসব কাঁকড়া বুঝিস, জং খাওয়া মাল যেরকম খায় না, সেরকম গাড্ডা মাড্ডা মানে ঢোকে না।
হুম, হেব্বি বড় সাইজের কাঁকড়া। আর এইসব ওই
পা থাকলে 400 গ্রাম ছিল, এখনই 300 গ্রামের উপরেই আছে।
মানে লোকে
শিকারি কিন্তু একজন গেছে এই জায়গা দিয়ে।
কিন্তু তার সয়ে বাজে না।
না
তাই আমরাও কত জায়গা দিয়ে পার হয়ে যাই যে আমাকে সয়ে বাজে না।
আমি তো বুঝলাম না, এই জায়গায় ঢুকে বুঝছিস পুট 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 করে উঠছেন কি, কি তাই?
হুম, বুট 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 করে না,
হুম, super size.
Super size.
First বনি থুত্তরি ভাই, চলো।
আরও জানি হয়,
বনি সেটা হবে, চলো
যখন রাস্তার উপরে এটা পাওয়া গেছে তারও পাওয়া যাবে।
হবে হবে।
এইখানে নাকি আর একটা পাওয়া গেল।
আজকে মানে কপাল খারাপ বুঝলি কেন কা দাঁড়িয়ে দেখ
হুম, কেন কই?
কাঁকড়া সারা বাড়ি পাড়াইছে মাল কই
এই যে
ঠ্যাংই নেই।
কি এরকম কাঁকড়াই পাবো?
ওরে ওলা কাঁকড়া দি মাইয়ে কাঁকড়া হো কি ইয়া এ তো মানে এখনই 400 গ্রাম।
হুম, বাবা, বিশাল বড় সাইজের একটা মেয়ে কাঁকড়া।
এর মানে দেখ কালা কালা বুঝছিস, মানে বেশি দিন হয় না, মানে একটা বেশি হলো মানে 15 দিন 20 দিন এরকম মনে হয় হয়েছে, এই চলে গেছে।
হুম, মানে যুদ্ধ করেই যাচ্ছে না লাইফের সাথে।
তারপরও ছাড়লাম না, ঠিক আছে সাইড দেবো।
হুম,
ডিম আছে মনে হয় জমে এটা,
ডিম আছে
ডিম হলে ওরা তো লোক অন্য কাঁকড়ায় খাইয়ে যাবে ডিম দিতে বাইরে। কেন ক ওর তো অরিজিনাল পাও নাই, ওরা নিজে নিজে বাঁচাও কেমনে করবে।
কেন? তার জন্য এরকম উপরে উঠে চলে আইছে না,
এরকম কাঁকড়া কিন্তু এই মনে হয় আমি 2-3 বছর পর পাইলাম একটা,
এত বড় তা না,
আমার মনে হয় অভ্যাস আছে।
অভ্যাস সাইজ।
এরকম একটা যদি সল কাঁকড়া থাকে না, 1 কেজি হবে, পা এরকম মোটা মোটা থাকতে।
তুই কি করবি? ছেড়ে দে, ডিম ভরা যান।
ফেল দেবো
হয়, যে জায়গা ছিল ওই জায়গায় থাক।
এই নে থাক।
হ্যাঁ
যদি তুই বাচ্চা যদি ডিম বাইক করতে পারিস বাইক করিস, আমাকে ভবিষ্যতের কাজে লাগবে না বাচ্চা
হ্যাঁ, কই কোথায় ঢুকলো আবার?
সে জানে কেন করেন কি
দেখ একটু আবার গাড্ডা গুড্ডা ঢুকে গেছে। আচ্ছা,
না রে, এই যে
আর ডিস্টার্ব করিস না, থাক। এই তো, থাক থাক থাক, চ।
মশাই কামড়াই দিচ্ছে।
এটা কি? এটা এত সময় ঘুরতে ঘুরতে কাঁকড়া পাই না, ক্লিয়ার দেখছি আমি একদম। ওই দেখ একটা বাটাম যায়, কি এটা?
কই দেই দেই দেই। ও
ওই আমি বুঝতেছি না ব্যাপারটা কি। কি করে ওটা? গাড্ডা মাড্ডা না কি? হ্যাঁ
গাড্ডা মনে হয়, গাড্ডা করে ঢুকে যাবে, বেশি করিস না।
না সরে নিয়ে যাই।
এই তো বিশাল বড় সাইজের একটা এক্সেল পাওয়া গেল।
এই দাঁড়া,
আস্তে আস্তে,
ও
ঠ্যাং একটা ভাঙ্গা না,
এতে কিছু হবে না, এ তো মনে হয় কোনো জায়গায় যুদ্ধতে গেছিল। ভালো হয়েছে, তুমি কামড়াতেই পারবা না।
এক পা দিয়ে কামড়াতে পারবে না নি। জাম্বুরা সাইজ।
আর লাগবে না, বাড়ছ বাড়ছ।
হ্যাঁ, তো আজকের এক্সেল ধরতে আসা সার্থক। মোটামুটি এই কাঁকড়াটা 2 কেজি তো হবেই।
2 কেজি আছে, চোখ বন্ধ করে বানবো কেমন?
সাইজটা দেখুন, পরেশ ভাইয়ের হাত হিসাবে আপনারা সাইজগুলি ই করতে পারেন।
তুমি ওইটা দিয়ে কিচ্ছু করতে পারবে না।
কিন্তু এটা এই কামড় দেবে, ওটা সিমেন্ট পড়ছে না, লাগে জানি কেউ পুট্টি মারছে এমসিল দিয়ে।
হুম,
কেসা লাগা
कैसा लगा मेरा मजाक?
এই মেদি কাঁকড়াটা ছাড়ছিস না, তোর আশীর্বাদ দেওয়া হয়েছে, যা তোর আজকে একটা ভালো কর্ম করছিস মনে হয়।
সত্যি কি মেদিটা সারার পরেই কিন্তু পাইলাম এটা।
একটা আশীর্বাদ দেওয়া হয়েছে যে এবার তোরা একটা পাবি। আর এক্সেলের এসেই দর্শন। এখন তো শুরু, এখান থেকে আর কি নালা শুরু হচ্ছে। দেখুন এই পাশে ম্যানগ্রোভ আর এইদিকে নালা। তো আমরা এখন এই নালার ভিতরে ভিতরে ঘুরবো। এই পাথর পাথর জায়গার ভিতরে কিন্তু এক্সেলগুলি বেশি পাওয়া যায়।
বাবা,
এগুলি জলের সঙ্গেই ওঠে, জলের সঙ্গেই নেমে যায়। ম্যানগ্রোভ খাড়ির ভিতরে বেশি একটা উঠতে চায় না, ওঠে কিন্তু খুব কম।
এই কাকাটা না, ও স্কিন পাল্টাইতে ও খাদ্য
হুম হুম এটা বানবি কেমনে?
ভালো জায়গা লাগবে।
বাহ, আজকে তো কাঁকড়াটার দাম কত হবে পরেশ?
2 কেজি হলে 5000।
2 কেজি হলে 5000। ব্যাস।
2 কেজি তো হবেই।
আর এর আগে একদিন একটা ওয়াটার পেয়েছিলাম, সেটা কোনো পূজায় লাগেনি। আর আজকে একটা কাঁকড়ায় 2 কিলো হয়ে আর কি দুটো কাঁকড়ার দাম দিয়ে দিল।
মোটামুটি করতে গেলে সেরকমই
একটা কাঁকড়ায় 5000 টাকা হওয়া মানে খেলা ব্যাপার। যদি আমরা এই কাঁকড়াটা 5000 টাকা দাম পাই, তাহলে একটা ভাবার বিষয় যে এইখান থেকে প্রথমে তো কলকাতা যাবে, মানে এইখান থেকে প্রথমে পোর্ট ব্লেয়ার যাবে, ওইখান থেকে ফ্লাইটে যাবে এই কলকাতা। তো যারা এগুলি কেনে তারা কত টাকায় কেনে, বা যারা এগুলিকে খায় তারা কত টাকায় কিনে খায়, একটা ভাবার বিষয়। কিন্তু এই কাঁকড়াটার দাম আমাদের গ্রাউন্ড লেভেলে যদি আমরা 5000 টাকা পাই, তাহলে পরে যে পোর্ট ব্লেয়ারে আমাদের কাছ থেকে কিনবে সে নিজের বেনিফিট রাখবে, তারপরে যে কলকাতায় কিনবে সে নিজের বেনিফিট রাখবে, তারপরে নাকি বাইরে ই করা হয়, পাঠানো হয়। ওহ, দারুণ সাইজ। ও
2 কেজির উপরেই হবে মনে হয়।
মানে 5,500 টাকার কাঁকড়া। আর পাগুলি দেখুন একেবারে একটাও ড্যামেজ নেই। এই পাশেও এই সরু পাগুলি চারটে আছে।
এ বরাবর বুঝছিস, ওই মারামারি করছে, মারামারি করার সময় তারপর গেছে। তা ভাব যার সাথে মারামারি করে ওর দাঁত ভেঙে গেছে, ওই মালটা কিরম ছিল, হ্যাঁ
তো যার সঙ্গে মারামারি করছে ওর একটা দাঁত ভাঙছে, তাহলে ওইটা কত বড় ছিল।
কিরম জিনিস ছিল।
আমি আমার জীবনে 3 কিলো 700 অব্দি হাইয়েস্ট কাঁকড়া দেখেছি বড়,
আমি তো নিয়েছিলাম সেটা,
সেটা আমার মনে নেই, কিন্তু এটা দেখছিলাম। মানে এতে কি এই বিশাল বড় বড়
এটা করলে নিয়ে হাঁটি আমি।
কোলে নিয়ে হাঁটবি, আবার কামড় না দেয়।
না
বাহ, আজকের খুশির ঠিক নেই, আজকে পরেশ ভাই কোলে নিয়ে নিয়ে হাঁটবে। বন্ধুরা দেখুন, একটু আগে এইখান থেকে কে জানি দেখে গিয়েছে, পাড়াগুলি একেবারে নতুন, মানে
নতুন না রে, কেবলই দিয়ে গেছে, পাড়াগুলো নতুন।
ওই আর কি, আমরা যেদিক থেকে আসছি ওই উপরে সরু নালা, তাই আর দেখেন, হ্যাঁ উপরের দিকে, তার জন্য এদিকে যায় না, নিচের পাশ দিয়ে চলে গেছে, এই পাশ থেকে কিন্তু বেরিয়ে চলে গেছে।
এরম হয়তো আমাকে আওয়াজ পাইছে, আরো পাটা পাটাই দিক গেছে। মালটারে জল খাওয়াই, এটা সাইডে তো কোথায় এই পাওয়া যায় নাকি আবার খুঁজছে।
এই জায়গা ছাড়লে আর পাবা না নে। আর নালাটা দেখুন, এরপরে ডিপ নালা শুরু, কিন্তু জল যখন আরো ভাটা থাকে তখন কিন্তু এটা মোটামুটি শুকিয়ে যায়।
আজ মুই অনেক খুশি, আজকে মুই অনেক খুশি। চলো।
তো এদিকে আর যাবি না পরেশ?
হ্যাঁ আর কেবল দেখে গেছে, আর যাই করবি কি তুই?
এদিকে যদি কিসমতে থাকে একটা পাইছি,
আরে দুইজন গেছে, একা মানুষ থই নাই গেছে। লাল ঠালটা পাইতে পারি সেটা একটা কথা ব্যাপার।
উপরের দিকে যায় নাই না, চল তাহলে আমরা আবার কোন দিকে যাবো? এদিকেও তো করছে,
সারা বাড়ি ঘুরে এসে
মানে ওরা ভোরবেলা চলে আসছে।
ওই দেখ পাশে পাশে পাড়া দেখছি যে,
হ্যাঁ পাশে পাশেও পাড়ার সময় জল ভরা ছিল না, জল আরো খালি ছিল আমাকে মোটামুটি।
হ্যাঁ এই জায়গা দিয়ে পার হইয়ে এরম ভাবে গেছে। এইটার মাথায় যায় নাই বলে এটা আমাকে ভাগ্যে ছিল,
এদিকে যায়নি,
সেজন্য কই সকাল সকাল ঘুম দিয়ে ওঠ।
এইখান থেকে মানে মেন জায়গা কিন্তু এদিকেই। দেখুন নালাটার যে ইটা এইদিকে, এদিকে ঢুকে গিয়েছে, এদিকে
মানে এই জায়গা সরু একটা ই গেছে।
জানি এদিকে থাকবে কি থাকবে না, মানে একটাও পায় নাই ওরা।
হ্যাঁ
তাও আমরা তো যেদিকে যাই না সেদিকে যে একটা পাইছি না, ওইটাই কিসমত।
চলো, মালটা কিরকম আওয়াজ করে শুনছিস?
যাই এখন আবার উপরের দিকে দেখি, এমন এক্সেলের জায়গা তো মোটামুটি শেষের দিকে। বন্ধুরা আমরা আবার চলে এসেছি পাহাড়ের পাশে।
পাহাড়ে বাসে তো লাগে জানো গাছ ভেঙে গায়ে পড়বে।
হয় পাহাড়ের পাশে লাগে জানি হাওয়া হেব্বি বইছে, কি বলবো এখান থেকে দেখা যাচ্ছে না।
এ একটা বুড়ো পাইছি,
আর পরেশ ভাই একটা এসে পাহাড়ের পাশে, এই পাহাড়ের পাশে এরকম বুড়ো বুড়োতেই থাকছে,
বুড়োটা এরা দয়ায়, তাই না? দয়ায় যেতে রয়েছি।
দয়ায় জীবন পাইছে না। এই জায়গা অনেক দিন দিয়ে তুই টাক খাও,
কিরে গাছ
মশাও ধরে কিন্তু।
কালার দেখ, এর সাথে
সিপি সিপি গাইছে দেখ না ওই জায়গা, তুই যে জায়গায় রয়েছে ছোট ছোট সিপি।
দেখছি আমি দুটো তিনটে সিপি উঠে গেছে। এই পাতা একটু বেরোচ্ছে, মানে পাল্টি করতো স্কিন।
এখনো বাঁচার ইচ্ছা আছে ওর। আর আমাদের যে কাঁকড়া, একটা কাঁকড়াই আজ দুটো কাঁকড়ার কাজ হয়ে গেছে।
কি আর না পাইলেও হবে, আমি সই, আমার কোনো কষ্ট নেই।
আর ওই নিচ পাশে অন্য লোকে ঘুরে গেছে, আমাদের কোনো দুঃখ নেই আজ। উপর পাশে চলে আসলাম তার জন্য। এখন আস্তে আস্তে পাহাড়ের পাশ পাশ দেখতে দেখতে আবার হাঁটবো বাড়ির দিকে।
হাত বাড়ির দিকে
হয়
যা আছে কপালে,
যা আছে কপালে, কি যা ছিল কপালে।
কপাল
এবার এরকম হইতে পারে না যারা ওই নিচ দিয়ে গেছে ওর একটাও পায় নাই।
এরকমই তো পারে, তিনটে চারটে পেয়েছে
এই মনে আবার তুই দুঃখ দিস কেন, মনে একটু সাহস দিচ্ছিলাম যে আমরা তো পাইছি, তাও একটাই দুইটার কাজ হয়েছে।
গুণ হিসাবে না, সবাই বাড়ি বসে ভাবে যাই ধরে ধরে নিস, তাই না?
ওরা যদি নিচের দিকে পাইতো না, তাহলে উপরের নালাটাও ছাড়তো না, বরাবর দেখতো।
এই পাশেটা দিয়ে দেখ, আমরাই এসে নামি।
ওরা জানে যে এই পেশ দিয়ে লোক নামতে থাকে।
হ্যাঁ লোক নামতে চায়, আর ওরা সেজন্য আর ওই পাতলা সুতা না, পাতলা সুতা বলে কেউ ঢোকে না, আর আমরা ওরা মেন ইটা ধরে গেছে উপরের দিকে। এটা বুড়ার দিয়ে পাওয়ার আছে। আমি
তাই ও খুশি বদলাবে আবার।
এর কষি পাল্টালে কতখানি হয়ে যেত?
এটা খুশি বদলাইলে আধা কেজি সাইজ হবে।
আধা কেজি।
ও উপরের দিকে আইছে মানে খুশি পাল্টানোর জন্য।
এখানে এসে তো পুরো হাতসা হয়েছে এক টাইমে।
বাবা মশাই রক্ত খাইছে টের পাই না।
সেজন্য কাঁকড়া ধরতে আইলে না একেবারে দূরে যাও, আর যদি মানে 1 ঘন্টা হাইটে গেলাম সেরকম জায়গায় সবাই যায়, সবাই ভাবে 1 ঘন্টা হাইটে যাবো, যেরকম এসে আমরাও ধোকা খাইলাম।
কাঁকড়া বুড়া খান আর এক্সেল জলের ভিতরে বাঁধতে দিয়েছি, যাওয়ার সময় ওটা রিটার্ন যাবো।
কাঁকড়া বুড়ো একখান। মানে আমরা এখন একটু অন্যদিকে ঢুকেছি, আমাদের যে পাহাড়ের রাস্তাটা সে পাশে আর কি রেখে আসা হয়েছে। তো দেখি আজকে এখন পাহাড়ের পাশে একটু দেখে যাই, কারণ যতদূর ঘোরার ইচ্ছে ছিল ততদূর ঘুরতে পারলাম না, তাই আজকে একটু পাহাড়ের পাশে পাশেও ঘুরবো, দেখি কি হয়।
চলো এই
টাইনে ধরছে পাহাড়ের পাশে, তো টাইনে টেনে ধরবেই। পরেশ ভাই নাকি আর একটা কাঁকড়া পেয়েছে এইখানে। কই যদি সিপি উড়াও।
কাঁকড়া তো পাইছি, একটা জিনিস দিলে
বাবা, সিপি দিয়ে অভাব নেই, আবার হেলিকপ্টার যায় উপর দিয়ে।
এ ও এখন আমি যাবো না।
আরও আছে। ওরে বাবা, এরম পাহাড়ের পাশে আবার কাঁকড়া থাকবে না?
এর পিছনে এরা আছে, আরো আছে মনে হয় পাশাপাশি।
এইগুলি আমাদের এখানে মানুষে, কিছু মানুষ আছে যারা খায়ও।
আমিও খাইছি। কাঁকড়া তো এখন আছে, কনে যাবে গাড্ডা মাড্ডা থাকলে ব্যাস।
কাঁকড়া দেখছিলি?
হ্যাঁ হ্যাঁ, এই যে কিন্তু সেল। হ্যাঁ
ও অ্যাশ করতেছিল চারিদিকে খাবার টাবার নিয়ে, তুই ওরে ডিস্টার্ব করে দিলি। মশা কিন্তু পাহাড়ের পাশে জমের পরেশ। কই কাঁকড়া?
আরে আছে, এই যে গাড্ডা দিচ্ছিল, এই যে
এই যে, এই যে, এই যে, এই ধর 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 ধর,
আরে দাঁড়া, কামড়
ওই যে
তুই তো ভালো লোক। দত দত মানে কি, তোর জলের ভিতরে হাত দিয়ে ঠেসে ধরবো নাকি? কামড় দেবো আমারে? দত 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 মানে তুই দেখে কি তোর সহ্য হচ্ছে না নাকি?
ঠ্যাং নাই তো।
ঠ্যাং নাই। এই যে কি
হ্যাঁ হ্যাঁ ঠ্যাং আছে, দুইটা দুইটা আছে।
তোর ঠ্যাং নাই তো ভারী দিচ্ছে না, কয় ধর ধর, এটা তলে ঢুকছিল। ওরে বাবা, ঠাং ঠুং শুরু করছে। তাল করছে আবার।
আবার কামড়ে ধরছে, দেখো। এই ছাড়লো ছাড়লো ছাড়লো, এই তো
পাততে পুততে কি আমার দাওতে সব কাটে গেল নাকি?
পাতে পাতে কি সব কেটে লেছি টেনে টেনে।
জানে কেনা
এটা আরবি হয়ে যেত। হ্যাঁ পাতে কেটে লেগেছে কয়টা?
পাততে আমি কেটে দিছি।
একটা দুইটা তিনটে চারটে। ইসে রে, গেল এটা লোকালে।
ও ঠিক আছে,
আজকে যাই হোক দুঃখ নেই না, আজকে আরবি লাগবে না, যে কয়টা কাঁকড়া আছে আরবি লোকাল সব খাওয়া হবে।
321, 210 টাকা না? ঠিক আছে, 90 টাকাই হবে এখন।
এখন 90 টাকা হবে, 210 টাকা দিয়ে, মানে 120 টাকার লস।
110 টাকা।
আরও হাত দিস তো সাহস আছে। ঘাটাটা মানে সিপি একদম ভরা না।
হ্যাঁ,
মশা জন্মের পরে আর পাহাড়ের দিকে উঠলেই হয়, আমারও জন্মের কামড়ায়
পাড়ার দিকে না, বাড়ির দিকে উঠলে।
বাড়ির দিকে। আর তুই সিপি টুকাই যাচ্ছে, কি করবি দিয়ে? কাকড়াকে দাওয়াত দিচ্ছিস
এরপর দিন জায়গায় সেটা এক্সেল পাবো।
এত উপরে এক্সেল
তা ঠিক আছে, একটা 600 গ্রাম লালটা
সে পাওয়া যাবে। আর জায়গাটা কিন্তু দারুণ জায়গা, দেখুন মানে একটু দেখলেই বোঝা যায় এখানে কাঁকড়া থাকবেই, এমন একটা জায়গা।
একটু
যারা কাঁকড়া ধরে তারা কিন্তু দেখে বুঝে যাবে যে কোন জায়গায় কাঁকড়া থাকবে, কেমন জায়গায় কাঁকড়া থাকবে।
দেখ এই জায়গায় সারা বাড়ি পাড়াইছে, কিন্তু এই মালটাই পাড়াইছে, বুঝছিস?
হুম
আর ও এই জায়গা দিয়ে না, আর গত মনে হয় 10 বছর আর যাইতো না, মানে যতকাল বাঁচতো। কেন গো?
খাবার তো আছে।
খাওয়া দাওয়া একদম সব কিছু ইয়াসো আরাম রয়েছে, বিন্দাস আও একটা উঠাও সাবান দিয়ে ভাতটাই একদম বিন্দাস খাইয়ে গান টান গাবে, একটু শুয়ে থাকতে।
তার একটু ঘুরবি, মশায় কামড়ে কিন্তু পাহাড়ের পাশে চলে,
আরো ঘুরতে ইচ্ছা করে তোর, কিরম কামড়া কামড়াচ্ছে।
খাওয়া চলে তাও মশায় কামড়ায়,
আর হেলিকপ্টার খোঁজ দিয়েছে, আমার যাওয়া লাগবে। চল, হ্যাঁ চল।
যাওয়া লাগবে।
এক্সেল কি করে জানি কিনা।
হয় হ্যাঁ, এক্সেলটা ওর কেউ না নিয়ে হাঁটা দেয়।
হ্যাঁ
ও চুপচাপ নিয়ে হাঁটা।
যাবা কোথায়? হুম, চলো। এই সব জায়গা বাদ দেয় না রে খোপা।
হ্যাঁ, আজকাল থোপা সিজনে সবাই দেয়। তো যাই বন্ধুরা পাহাড়ের পাশে, আর কাঁকড়া ধরছি না, গিয়ে তারপরে দেখাচ্ছি। জল খায় এখনো, জল খায়,
হুম, তাই পলাইছে আবার।
পলাইছে।
এই যে খায়।
উঠা উঠা, মশা কামড়ে কামড়ে।
হুম, কেন প্রভু কাঁকড়াটা নিয়ে খাইতে বসি তাই
আজকে আমাদের ডায়মন্ড পিস।
আর লাগবে না। এই শুনতে শুনতে যাচ্ছিস কেন? আর এই যে লাল লাল একটা কয়টা
তো আজকের কাঁকড়া কিন্তু আমাদের
লালটা কয়টা?
এই যে তিনটে, একটা তো ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার
তিনটে। পরে এই যে
বদলে এইটা আর কি পেলাম আর কি, সেটা ভাবা যায়। যেটা ছেড়েছি সেটা থেকে অনেক কাঁকড়া হবে যদি জ্যান্ত থাকতে পারে, কারোর হাতে শিকারই মানে শিকার না হয়।
এই দেখ কামড়াতে পারিনি।
কামড়াতে পারে না,
হ্যাঁ এই দেখ, এই দেখ কামড়াতে পারিনি,
যদি কামড় দেয়,
এই দেখ কামড়াতে পারিনি।
সাহস আছে তোর, মানে সেই জোর নাই না, বেশি বড়।
এ জোর নাই, দে তো তুই আঙুল দে দে।
না না না,
এটা কামাতে হয় না, কপাতকে ধরবে না, এরকম আঙ্গুলের চ্যাপটা, এরকম টম এন্ড জেরি কার্টুন আছে না, চ্যাপটাই যে। চল ভাই চল,
হয়ে গেছে না, তাই কাঁকড়াটা নিয়ে নিলাম।
চলো ভাই চলো।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি নতুন হন আমাদের এই চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকের আমাদের এইটা হচ্ছে ডায়মন্ড পিস, এটা নিয়েই আমরা বাড়ির দিকে যাচ্ছি। এটা যদি না পেতাম তাহলে কিন্তু আজকে মন খারাপ করে যেতে হতো,
না না, তারপরে আমি লাল কাঁকড়া খাইছি, একটু খুঁজলাম, খুঁজে টুজে মানে 2-3 কেজি ধরতাম।
হ্যাঁ, আর একটু কষ্ট করতাম। কিন্তু এটাকে নিয়ে খাড়ির ভিতর হাঁটা একটা চ্যালেঞ্জের ব্যাপারও আছে।
আর
আর যদি এক দুটো পা ভেঙে যায় তাহলে 5000 টাকা দিয়ে ডাইরেক্ট 500 টাকা চলে আসবে।
তাও
আর লাল কাঁকড়া ধরে 5000 টাকা মানে গোছানো সেটা পসিবল না আজকের দিনে, সারাদিনে 5000 টাকার কাঁকড়া ধরা। তো অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানাবেন। নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। তো পরেশ ভাই,
আমি কি খাবো, আমি তো কাঁকড়া নিয়েই খুশি, বাড়ি গেলেই হয়। বাড়িতে ওয়েট করবো, এটা ওয়েট করে দেখবো কত কেজি হয়, সেই হিসাবে মালদু আসবে। আর দেখেন,
হ্যাঁ, কামড় দিলেই টের পাবো আমি।
চলো।
তো দেখা হচ্ছে একটা পরের নতুন ভিডিওতে।
আর প্রকাশ ভাই যদি থাকতো তা ওদের দিয়ে ও নিয়ে নিয়ে হাঁটতো, সে ব্যাপারটা আলাদা ছিল। লেকিন একা ক্যামেরাম্যান আর ও পিছে পিছে নিয়ে নিয়ে হাঁটা মানে মানে সমস্যা হয়ে যাচ্ছে।
কষ্ট এক হাতে আজকে আবার শ্যুট করছি ফোন দিয়ে, যার কারণে একটু অসুবিধা হচ্ছে, এক হাতে কাঁকড়া এক হাতে ফোন নিয়ে করতে প্রবলেম হয়।
আর চলো
তো ঠিক আছে, দেখা হচ্ছে আবার একটা পরের নতুন ভিডিওতে। সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর ভিডিওটা এখানেই শেষ করছি।
টাটা, বাই বাই। চলো আমার রড নিয়ে যাইতে হয়েছে।